মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মামনি রুইদাসের মৃত্যুর পর প্রশ্নে রিঙ্গার ল্যাকটেট স্যালাইন। ইতিমধ্যে স্বাস্থ্য দফতর বিভিন্ন মেডিকেল কলেজের বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে গঠিত তদন্ত কমিটি খতিয়ে দেখছে প্রসূতি মৃত্যুর আসল কারণ কি। এরই মধ্যে মেদিনীপুর মেডিকেল কর্তৃপক্ষের বিরুদ্ধে বিস্ফোরক তথ্য প্রকাশ্যে আসছে। প্রাথমিক রিপোর্টে দেখা গিয়েছে, পাঁচ প্রসূতির সিজার করেছেন মেডিকেলের স্নাতকোত্তরের তৃতীয় বর্ষের পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি চিকিৎসকেরা। অস্ত্রোপচারের আগে প্রসূতিদের অজ্ঞান করার জন্য কোনো সিনিয়র অ্যানেস্থেটিস্ট অপারেশন থিয়েটারে ছিলেন না। অ্যানেস্থেটিস্টের কাজ করেন মেডিকেলের স্নাতকোত্তরের প্রথম বর্ষের পিজিটিরা। সেদিনকার সমস্ত সিসিটিভি ফুটেজ বাজেয়াপ্ত করে তা খতিয়ে দেখা হচ্ছে। বিশেষজ্ঞ চিকিৎসকদের মতে, প্রয়োজনে পিজিটিরা সাধারণ প্রসব করালেও কোনোভাবে সিজার তাঁদের একক দায়িত্বে করার কথা নয়। পিজিটিরা অপারেশন থিয়েটারে সিনিয়র চিকিৎসককে সাহায্য করতে পারেন, তাঁরা কাজ শিখতে পারেন বা বিশেষজ্ঞের উপস্থিতিতে অস্ত্রোপচার করতে পারেন। কোনোভাবেই সিনিয়র চিকিৎসকের অনুপস্থিতিতে বা নজরদারি ছাড়া অস্ত্রোপচার করতে পারেন না, কারণ অস্ত্রোপচারে জটিলতা হলে পিজিটিদের পক্ষে তা সামলানো যেমন দুষ্কর, সেটা নিয়ম বিরুদ্ধ।
প্রাথমিকভাবে যেটা হয় কি, সবসময় একজন সিনিয়র ডক্টরের প্রেজেন্সেই এটা করা হয়, কিন্তু ওখানে যারা ছিলেন ওরা ট্রেনি ডক্টরস, ওরাই এটাকে হ্যান্ডেল করেছেন। সেই জন্য আমরা মনে করি it is not as per the standard operating procedure and as per the guidelines.
এখানেই শেষ নয় নজরে স্যালাইনও। স্যালাইন নিম্নমানের হলে সেই ব্যাচের স্যালাইন অন্য রোগীদের দেওয়া হয়েছিল, সেখানে গোলমাল হলো না কেন? রিঙ্গার ল্যাকটেট, অক্সিটোসিন, গ্যাসের ওষুধ, সেপ্ট্রায়োজোন সহ পাঁচ ধরনের কমন ওষুধ ও ইঞ্জেকশন দেওয়া হয়েছিল প্রসূতিদের। সেই সব নমুনা সংগ্রহ করে পাঠানো হয়েছে ড্রাগ টেস্টের জন্য। যে পরিমাণ রিঙ্গার ল্যাকটেট গাইনিতে ব্যবহার হয় তার দশ গুণ ব্যবহার হয় মেডিসিন ও অন্য বিভাগে। সেপ্ট্রায়োজোনের মতো অ্যান্টিবায়োটিক একই গ্যাসের ওষুধও মেডিসিন সহ বহু বিভাগে গাইনির তুলনায় অনেক বেশি ব্যবহৃত হয়। সেখানকার রোগীদের তো কোনো বিপদ হলো না, হলো ওই পাঁচজনের। সে কারণে সেদিন ওই বিভাগে ব্যবহৃত সব ওষুধের স্যাম্পল টেস্টিং ল্যাবে পাঠানো হয়েছে। টেস্টিং ল্যাবের রিপোর্ট দ্রুততার সঙ্গে হাতে পাওয়ার চেষ্টা করছে তদন্ত কমিটি। রিপোর্ট হাতে পেলেই কেমিক্যাল এররের পার্ট পরিষ্কার হবে। এই অবস্থায় মেদিনীপুরের তৃণমূল বিধায়কের দাবি, হাসপাতাল কর্তৃপক্ষের আরও একটু সতর্কতা প্রয়োজন। তার নিশানায় মেদিনীপুরের মেডিকেলের প্রিন্সিপাল এবং এমএসভিপির ভূমিকা।
আমাদের মেদিনীপুর মেডিকেল কলেজের যিনি প্রিন্সিপাল আছেন এবং এমএসভিপি আছেন, ওনাদের আরেকটু তৎপরতা, আরেকটু নজরদারি ভীষণভাবে প্রয়োজন আছে বলে আমি এই ঘটনার পরে আমি এটা মনে করছি। এবং যেহেতু আমি মেডিকেল কলেজের সঙ্গে দীর্ঘ প্রায় আজকে পঁচিশ ছাব্বিশ বছর যুক্ত আছি, ম্যানেজমেন্টের ক্ষেত্রে কোথাও একটা সমস্যা আছে, সেই দিকটাকে আরেকটু নজরদারি দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি।
রবিবার সন্ধ্যের পর গ্রিন করিডোর করে আশঙ্কাজনক তিন প্রসূতিকে এসএসকেএমে নিয়ে আসা হয়। সূত্রের খবর, তিন প্রসূতির মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক।
আগে থেকে জানলেও মেদিনীপুরে কোনো কথা শুনে না, কোনো কথা শুনতে চায় না, বুঝলেন? আপনাকে তো বলছি, আপনারাকে কোনো কথাই শুনে না। ওনারা হঠাৎ করে কিছু কথা বলতে গেলে ওনারা পাঠিয়ে দিবে, রেফার করে দিবে, নিয়ে যাও কলকাতা।
এদিকে চিকিৎসাধীন প্রসূতিদের জন্য মেডিকেল বোর্ডে আরও তিনজন ডাক্তারদের যুক্ত করা হয়। অর্থাৎ মেডিকেল বোর্ডে এখন মোট আট সদস্য। পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের রিঙ্গার ল্যাকটেট নিয়ে অভিযোগ উঠেছে। সোমবার এসএসকেএমে আসে লখনৌয়ের একটি সংস্থার তৈরি রিঙ্গার ল্যাকটেট। সেন্ট্রাল স্টোর থেকে নিষিদ্ধ আরএল স্যালাইন তুলে নেওয়ার কাজ শুরু হয়। এদিন থেকে রোগীদের চিকিৎসায় নতুন ব্যাচের স্যালাইন ব্যবহার করা হয়। Bureau report, N K T V Bangla.